অত্যাধুনিক কোর্স করে বর্তমান প্রজন্মের সাফল্য ও চাকরি পাওয়ার একমাত্র প্রতিষ্ঠান মানে অঙ্কিত অ্যানিমেশন এন্ড ভি এফ এক্স একাডেমী কলেজ। একই ছাতের তলায় ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড অ্যানিমেশনের graduation diploma and advance diploma এবং এআই এর মতো অত্যাধুনিক কোর্স নিয়ে উপস্থিত হয়েছে অঙ্কিত অ্যানিমেশন এন্ড ভি এফ এক্স একাডেমী কলেজ, নিমতৌড়ি, তমলুক, পূর্ব মেদিনীপুর। কোনো মিথ্যা প্রতিশ্রুতি বা বিজ্ঞাপনের ঝলক নয়। ভর্তির সময় রয়েছে স্কলারশিপ এবং নিজস্ব প্রোডাকশন ল্যাবে, যেখানে ছাত্রছাত্রীরা পাচ্ছে লাইভ প্রজেক্টে কাজ করার অভিজ্ঞতা অর্জন করার সুবিধে। থাকছে কোর্স চলাকালীন ফ্রিতে স্পোকেন ইংলিশ ও হিন্দি ক্লাস। অঙ্কিত অ্যানিমেশন এন্ড ভি এফ এক্স একাডেমী কলেজ দিচ্ছে একশো শতাংশ নিশ্চিত প্লেসমেন্টের গ্যারান্টি। রয়েছে অত্যাধুনিক এসি ক্লাসরুম ও ছাত্রছাত্রীদের জন্য পৃথক ছাত্রাবাস। অঙ্কিত অ্যানিমেশন এন্ড ভি এফ এক্স একাডেমী কলেজ শুধু মুখের কথা বলে প্রতিশ্রুতি দিচ্ছে না, লিখিত এগ্রিমেন্ট পেপার দিচ্ছে। বিস্তারিত জানতে এবং আপনার কিংবা আপনার পাশের বাড়ির ছেলে মেয়েটির ভবিষ্যৎ জীবন প্রতিষ্ঠিত করতে আজই যোগাযোগ করুন অঙ্কিত অ্যানিমেশন এন্ড ভি এফ এক্স একাডেমী কলেজ। বিস্তারিত জানতে কল করুন nine nine zero seven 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 zero three six two, এছাড়া seven nine zero eight five three one nine nine five এই নাম্বারে।